না, ওখানটা কাটিস না, থাক।
ওটা লাফাবি
ওয়ান, এই ডবল না।
না, একা সিঙ্গেল লাফ।
না
যে কত স্পিডে, কে কত স্পিডে লাফাতে পারে।
না, আমি লাফাবো না,
তোমার আমার কম্পিটিশন 100 পর্যন্ত, 100 পর্যন্ত কে কত স্পিডে লাফাতে পারে, ঠিক আছে?
আমি পারি না, আমি পারি না, তুমি বলবে।
চলো আমার স্টার্ট। হ্যাঁ,
আমি 100 দিই।
তুমিও করবা? চলো গুনবাই। হ্যাঁ, আমিও গুনছি, তোমরাও গুনো। চলো
1 2 3 4 5 6 7 8 9 10।
100 বেশি। তুমি করো।
হ্যাঁ, 88 হলো।
না না, স্পিডে করেছি না, পায়ের দিকে তাকাতে করো। এটা একটু আগে আসো। ভেরি গুড। ওখানে না, তারে না লাগে।
মাঝখানে।
আচ্ছা এখানে করো, করো। ভেরি গুড, করো।
হচ্ছে না।
আচ্ছা তুমি তো 20টা লাফাও গুনে গুনে। হ্যাঁ আচ্ছা হয়েছে 4টে, বলার পর 4টে হচ্ছে।
না, 50 টাকা।
গুড। সামনে আসো না, দড়িতে বেঁধে যাবে। হ্যাঁ ওখানে বসে করো। এক জায়গায় দাঁড়িয়ে লাফাবে। হ্যাঁ ঘুরে ঘুরে লাফাও, ঘুরে ঘুরে।
কিরকম?
দেখো,
ও বুঝেছি, ছাড়ো।
হ্যাঁ ওরকম না, ধরো এই যে লাফাচ্ছে। হ্যাঁ এক জায়গায় থাকতে হবে। তো এক জায়গায় থাকতে গেলে কি করতে হবে? ধরো তোমার একভাবে কষ্ট হয়ে যাচ্ছে, জোড়া লাফাবো না এমনি লাফাবো? তুমি যেরকম লাফাচ্ছিলে এমনি, এরকম করে এরকম করে লাফালে ঘুরে ঘুরে।
এমনি ওটা কষ্ট কম হয়। মা আজকে কি বার? মা
দেখেছো? হ্যাঁ এবার লেগ চেঞ্জ করে এই পা দিয়ে, হ্যাঁ এই পা আগে দেবো এবার। সারাদিন লাফাতে পারবো, দেখেছো? হ্যাঁ এবার জোড়া পা দেখাবো, জোড়া পা দেখাবো।
আর কত?
দেখো জোড়া পায়ে, হ্যাঁ ঘুরে ঘুরে জোড়া পায়ে।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ ও সরি, না আবার প্রথম থেকে। বেঁধে যাচ্ছে কেন?
করো। ও মা দূরে যাও, তোমার পুরো ছবি আসছে না, শুধু মাথা দুটো আসছিল।
এখন আমি এরকম করে করবো।
গুড।
ওটা একটু অন্যরকম বলো। দেখি আবার আমি একটু করি।
এবার দিদি।